আসলে লাইভটি শেয়ার করে দিবেন এবং জনসচেতনতায় আসলে মানুষকে দেখার সুযোগ করে দিবেন।
অস্ত্র, যথেষ্ট পরিমাণ অস্ত্র এর আগে সরবরাহ হয়েছে।
এগুলো কি বাংলাদেশের বিভিন্ন প্রান্তে নাকি খুলনা, কোথায় যেত এই অস্ত্রগুলো?
এটা খুলনার আশেপাশে, যেরকম যশোর, সাতক্ষীরা, এই সমস্ত বিভিন্ন এলাকায়, খুলনাতে এই অস্ত্রগুলা সরবরাহ
তার চেষ্টা করছি, ওই ভাইয়ের কাছে জন্য চেষ্টা করছি। ও বদমাইশ, ও যখনই পুলিশে এসে দেখছে তখনই আবার উল্টা পাল্টা করে
কারা এগুলো নিত?
করা হয়।
টাকা
কারা মূলত
এগুলো
ওরা সবচেয়ে
গ্রাহক কারা?
সন্ত্রাসীরাই সাধারণত, সন্ত্রাসী, জলদস্যু, এরাই সাধারণত এই অস্ত্রগুলার খরিদ্দার।
মাদক বিক্রি করে, ওদের জন্য মাদক
কি কি পেলেন এখানে?
এইখানে আছে আপনার ট্রিগার, ট্রিগার গার্ড, তারপর ব্যারেল, তারপরে আপনার ককিং যে ইয়েটা থাকে উপরে স্লাইডারটা থাকে সেটা, এটা বিভিন্ন মানে ঢালাই করে যে জিনিসগুলা তৈরি করতে হয় সে জিনিস, ফিনিশ যে জিনিসগুলা, ধরেন বাটের কাঠের অংশ, তারপরে আপনার স্প্রিং, এগুলো আবার অন্য জায়গায় সংযোজন হয়।
সেটা কি খুলনাতেই?
এখনো আমরা এ ব্যাপারে আপাতত কিছু বলতে পারছি না, অভিযান চলতেছে তাদেরকে নিয়ে।
সজম।
এখানে অসংখ্য, এখনো আমরা হিসেব করে টোটাল দেখতে পারি নাই এটা, তবে তিরিশটার কাছাকাছি, তিরিশ পঁয়ত্রিশটা আনুমানিক এরকম হবে।